মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে উঠে কত আবেশে। মধুর সময়। খুলে চলে আসে সবাই, আড্ডা দেই, গল্প করি, কাজ করি। কয়দিন আগে আনসার বাহিনী, আনসার নামক ক্যান্সার, এখন আবার শুরু হয়েছে কি ওই গ্রাম পুলিশ, এখন আবার শুরু হয়েছে গ্রাম পুলিশ। এ ভাই, আন্দোলন করলে কি হবে? আন্দোলনের তো একটা সময় থাকে, যখন তখন আন্দোলন করে বসে। গ্রাম পুলিশ আন্দোলন করতে, এরাও কি ওই আনসারের মতো হইতেছে নাকি? দেশে যে কি চলছে, একটার পর একটা ঝামেলা, একটার পর একটা ঝামেলা। এই কখনো আনসার বাহিনী আন্দোলন করে, কখনো গ্রাম পুলিশ আন্দোলন করে, আবার কখনো ওই মানে ভালো সংসার শুরু হয়ে গেছে। তিনটে মুখ গেল, তিনটে সাইড গেল।
তো আসলে কি এটা ঠিক কিনা যারা আন্দোলন করতেছে তারাই ভালো জানে। হ্যাঁ, সবকিছুর একটা সময় থাকে আন্দোলনের। দেশে চলতেছে বিভিন্ন ধরনের দুর্যোগ, হ্যাঁ, এর মধ্যে এরা করতেছে আন্দোলন। হ্যাঁ, করো করো আন্দোলন করো, ভালো আছে, তবে চাকরিটা যেন না যায় সেই দিকেও খেয়াল রাখেন, সমস্যা নেই, আন্দোলন করো। হ্যাঁ।
ভাইয়া কল দিছে, তখন ভাবছি কথা বলবো। এই যে ওয়াশরুমের যে মিররটা লাগাবে, এটা নাকি নাইম ভাই বলছিল ফ্রেম আগে বানাবে, তারপরে না এলইডি ফিট করবে।